নমস্কার বন্ধুরা, বায়োকালচার অ্যাকোয়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। বিগত দিনের মতো আপনাদের সামনে আমি হাজির হয়েছি মিস্টার বিশ্বাস। আজকে আবার আপনাদের সামনে সেই র্যাপিড গ্রো ফিশ কেয়ার নিয়ে বলবো। আমাদের স্ক্রিনে বিভিন্ন জায়গা থেকে যে ফোন নাম্বার আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চাষিরা আমাদেরকে ফোন করে, আমরা ঠিক সেই মতো সেখানে পৌঁছে যাই। আমরা এসেছি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এক চাষি ভাইয়ের কাছে। তো আমাদের প্রোডাক্ট নিয়ে সেই চাষি আমাদের কাছে ফোন করে চাষি ভাই প্রোডাক্ট নিয়েছিল। আপনারাই শুনুন তার কাছ থেকে আমাদের এই ফিশ কেয়ার এবং র্যাপিড গ্রোর কি রেজাল্ট, কতটুকু উপকৃত হয়েছে আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করে। বিগত আগে উনি অনেক প্রোডাক্ট ব্যবহার করেছিল, আশারূপ ফল পায়নি। তো আমাকে ফোন করার পরে আমি প্রোডাক্টগুলো দিয়েছিলাম। তো সেই চাষি ভাইয়ের কাছে এসেছি। নমস্কার সমরবাবু, আপনি আমাকে ফোন করেছিলেন, আপনার কাছে এসেছি।
নমস্কার।
আপনি অন্যান্য চাষিদের বলুন যে আমাদের এই ফিশ কেয়ার এবং র্যাপিড গ্রো নিয়ে আপনি কতটুকু লাভবান হয়েছেন, কতটুকু উপকৃত হয়েছেন। তো সমরবাবুর কাছ থেকে আপনারা শুনুন, বেলডাঙ্গা সেই চাষি ভাই, তার কাছে এসেছি, মৎস্য চাষি, তার কাছ থেকে আপনারা র্যাপিড গ্রো ফিশ কেয়ার সম্বন্ধে কিছু জানুন।
অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম আপনাকে, কারণ কি এই যে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার দেখে আপনাকে ফোন করেছিলাম। তো অ্যাকচুয়ালি আমরা এটা নিয়ে আসার কারণ হচ্ছে নাম তো মনে থাকে না, তাই দুটো প্যাকেট নিয়ে আসলাম বাড়ির থেকে। তো কেসটা হচ্ছে দেখুন, আজ আমি মাছ চাষ করছি 10 বছর ধরে, অনেক প্রোডাক্ট ইউজ করেছি, অনেক কোম্পানির ইউজ করেছি, কিন্তু সত্যি কথা বলতে কি এই সিজনের আজ থেকে ধরুন আমি মাছে ডিম চাষের বেশি আমাদের কাজটা হয়, তো এই সিজনটা আমি টোটালটাই আপনার এই প্রোডাক্টে, এই কি বায়োকালচার যেটা, সেটাতেই আমি চাষ করছি। তো অসাধারণ রেজাল্ট, অসাধারণ রেজাল্ট, যেটা আমি বিগত 7 বছর ধরে আমি পাইনি, 7 থেকে 8 বছর। তো মাছের যেমন গ্রোথ হয়, কালার সেরকম, মাছ কাটে না, মাছের তার মানে এত চনমনে ভাব থাকে যেটা অকল্পনীয়। আরও ধন্যবাদ জানাবো আপনার এবং এই কোম্পানিটার, তার মানে যে পুকুরে আমি মাছ চাষ করতে পারছিলাম না, প্রচণ্ড গ্যাস হতো, তার মানে মাছ ছাড়লেই দেখুন মাছ ভেসে যেত। এই ওষুধটা এমন একটা ওষুধ, তার মানে ওভারঅল একটা ইয়ের কাজ করছে। তার মানে যেটা আমরা চুন দিতাম, এখন চুনের পরিমাণ কম লাগে, আমরা যেসবগুলো গ্যাসের জন্য যেসব ইউজ করতাম সেগুলোও এখন কম লাগছে। তারপরে দিই না কেন দিই, কিন্তু এতে প্রচণ্ড রেজাল্ট দেয় ওইগুলোর। হ্যাঁ
আচ্ছা সমরবাবু, বলুন যে আপনি মাছের খাবার সম্বন্ধে কিছু বলুন। আপনি বিগত দিনে যে খাবার ইউজ করতেন, বর্তমানে কি সেই পরিমাণ খাবার লাগছে?
না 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 না, একদমই না। খাবার দেখুন, খাবার আমরা যেটা খাওয়াই, আগে যেটা খাওয়াতো আপনার বলার পর আপনি বলেছেন দেখুন খাবারটা কমিয়ে দেখুন যে কি অবস্থায় আসে। আস্তে আস্তে কমাতে কমাতে এখন যে খাবারটা লাগতো তার প্রায় 50% আমি কমিয়ে দিয়েছি, প্রায় 50%।
তো যাই হোক, তো আপনারা শুনলেন আমাদের এই ফিশ কেয়ার এবং র্যাপিড গ্রো সম্বন্ধে আমাদের বেলডাঙ্গাতে সমরবাবুর কাছে। আগামী দিন সবাইকে বলবো আপনারা এই প্রোডাক্ট ব্যবহার করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, আমরা যথাসময় আপনাদের মাল বিভিন্নভাবে আপনাদেরকে পৌঁছে দেব। তো চাষি ভাইদের কাছে আমরা চাই সবাই মাছ চাষ করুক এবং আগামী দিনে মাছ চাষ একটা বিপ্লব আনুক পশ্চিমবঙ্গে এবং পশ্চিমের বাইরেও বিভিন্ন জায়গায়। নমস্কার, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।